বাংলাদেশের সর্বদক্ষিণে সমুদ্রের কোলে লুকিয়ে আছে এক অপার সৌন্দর্যের ঠিকানা, একটি সামুদ্রিক রাজকন্যা, যার নাম চর মন্তাজ। বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলায় অবস্থিত এই ইউনিয়নটি যেন প্রকৃতির নিজের হাতে আঁকা এক জীবন্ত ছবি। এখানে এলেই চোখে পড়বে নীল সমুদ্র, খোলা আকাশ, গ্রামের অসীম নীরবতা আর গ্রামীণ জীবনের সহজ সরল সৌন্দর্য। এই জায়গায় দাঁড়ালে মনে হবে যেন আপনি আর এই ব্যস্ত পৃথিবীতে নেই, চলে এসেছেন এক নতুন জগতে, যেখানে সময় ধীরে চলে আর মনটা অজান্তেই শান্ত হয়ে যায়। আজ আমি ঢাকা থেকে রওনা দিয়েছি এই অপূর্ব চর মন্তাজের উদ্দেশ্যে। এই যাত্রায় থাকছে পথের গল্প, প্রকৃতির ছোঁয়া আর অচেনা এক বাংলাদেশের অনুভূতি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও, চর মন্তাজ ভ্রমণের গল্প।
ঢাকার সদরঘাট থেকে প্রতিদিন একটি করে সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে সরাসরি চর মন্তাজের উদ্দেশ্যে রেড স্যান অথবা আসা যাওয়া নামের লঞ্চ ছেড়ে যায়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে রাস্তায় জ্যামের কারণে আমরা সেই লঞ্চটি ধরতে পারিনি। পরে বিকল্প পথে পটুয়াখালী হয়ে চর মন্তাজে যাত্রা করি, যে যাত্রাটি ছিল সত্যিই এক রোমাঞ্চকর অভিজ্ঞতা।
ঢাকা থেকে চর মন্তাজ যাওয়ার লঞ্চ ভাড়া সিঙ্গেল কেবিন ১,০০০ টাকা, ডাবল কেবিন ২,০০০ টাকা এবং ডেকে ভ্রমণ করলে ৫০০ টাকা। তবে আমরা যেহেতু সরাসরি লঞ্চে যেতে পারিনি এবং ভিন্ন পথে যাত্রা করেছি, সে কারণে আমাদের ভ্রমণ খরচটা একটু বেশি পড়েছিল।
আসসালামু আলাইকুম, শুভ সকাল পটুয়াখালী থেকে। আমরা খুব সুন্দরভাবে ঢাকা থেকে পটুয়াখালী চলে এসেছি। এখন বাজে সকাল 7টা। এখানে যে লঞ্চটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের লঞ্চ ছিল সুন্দরবন 14। আর সকাল 7টার সময় লঞ্চটা এখানে এসছে। আমরা জাস্ট একটু ফ্রেশ হয়ে তারপরে বের হয়েছি। এখন এই পটুয়াখালী থেকে আমরা যাব গলাচিপা উপজেলাতে। এই যে আমরা এখন পটুয়াখালী শহরের ভিতর দিয়ে যাচ্ছি। দেখুন রাস্তাটা কত সুন্দর। এই যে বাম পাশে হচ্ছে গিয়া শহীদ মিনার, আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে কাশ্মীরি রাস্তা বলে। এখানে বিশেষ করে বিকেলবেলা বা সন্ধ্যার পর অনেক লোকজন আসে, অনেক মিলন মেলা হয়। তো চলে আসছি 1 ঘন্টা পর হরিদেবপুর যে টার্মিনাল আছে বা যে লঞ্চ ঘাট আছে সেখানে। আমরা এখন এখান থেকে নাস্তা করে নিব। পিছনে যে হোটেল দেখতে পাচ্ছি, তো আমরা এখন নাস্তা সেরে এই ট্রলারে করে নদীর ওই পারে যাব। ওই পার থেকেই মূলত চর মন্তাজ প্লাস রাঙাবালির ট্রলার স্পিড বোট ছেড়ে যায়। আমরা ট্রলার করে পার হয়ে এই পারে চলে আসলাম। নদীর ওই পার যেটা, ওটা হচ্ছে হরিদেবপুর, আর এই পার যেটা, এটা হচ্ছে গলাচিপা। একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেই, ওই যে হরিদেবপুর যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওইখানে কিন্তু গ্রিন লাইনের কাউন্টার আছে, বাস প্লাস আরও কিছু বাসের কাউন্টার আছে। ঢাকা থেকে প্রতিদিন দুইটা বাস এই হরিদেবপুর পর্যন্ত আসে, গ্রিন লাইনের এসি বাস আসে। আবদুল্লাপুর থেকে সকাল 7টা একটা ছাড়ে, আর সম্ভবত রাত 9টার দিকে একটা ছাড়ে। তো আপনারা চাইলে কেউ বাসে করে আসলেও কিন্তু এখানে এসে নেমে তারপর ট্রলার পার হয়ে জাস্ট এখান থেকে স্পিড বোটে করে আপনারা চর মন্তাজ অথবা রাঙ্গাবালির উদ্দেশ্যে যেতে পারেন।
সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন রাঙ্গাবালির নির্ধারিত স্পিডবোট ঘাটে চলে যাব। সময় লাগবে 30 মিনিট, ভাড়া জনপ্রতি 200 টাকা। স্পিডঘাট নেমে আমরা মোটরসাইকেলে করে এখন যাচ্ছি গোইনখালী নামক একটি ঘাটে। পরবর্তীতে সেখান থেকে সহজে ট্রলার অথবা ছোট লঞ্চ করে চর মন্তাজ যাব।
তো আমরা চলে আসছি প্রায় 40 মিনিট পরে, মাঝখানে এক জায়গায় বিরতি দিয়েছিলাম, গরুর দুধের চা খেলাম। এটা হচ্ছে গোয়াইনখালী ঘাট, আর এই ঘাট থেকেই প্রতিদিন 4টার টাইমে আপনার লঞ্চ ছেড়ে যায় চর মন্তাজের উদ্দেশ্যে। একটা হচ্ছে 11:30, 12টা, বিকাল 4টা এবং 4:30টার দিকে, এরকম একটা টাইম। আর আমরা যেহেতু ভেঙে ভেঙে আসছি তাই এই রাস্তা দিয়ে আসা। আপনারা ঢাকা থেকে কিন্তু ডিরেক্ট আসলে একদম চর মন্তাজের লঞ্চ পেতেন। তো এই যে সোহাগ ভাই, ওনার সঙ্গে আমরা এই ঘাটে আসলাম। যে ঘাট থেকে আসলাম, ঘাটের নাম জানো কি ভাই? না, আসলাম যে ঘাট থেকে, কোরালিয়া ঘাট থেকে গোয়াইনখালী ঘাটে আসলাম। তো লঞ্চটা চলে আসলো ঠিক 12টা 10-এ আসলো, যদিও 12টা টাইম ছিল। গলাচিপা থেকেও সকালবেলা একটা লঞ্চ আসে আনুমানিক 9টার দিকে। সেই লঞ্চে করে আসলে আপনারা ডিরেক্ট চর মন্তাজ যেতে পারবেন। তো আমরা এখন এই লঞ্চে উঠে যাব চর মন্তাজের উদ্দেশ্যে। সময় লাগবে আনুমানিক আধা ঘন্টার মতো বললো। তো আমরা চলে আসছি প্রায় 40 মিনিট জার্নি করে চর মন্তাজ যে ঘাট আছে সে ঘাটে। এখানে একটা বাজার আছে, বাজার নাম সলিল বাজার সম্ভবত নাম বললো। তো আমরা এখান থেকে বাইকে করে হোমস্টে সার্ভিসে চলে যাব। তো জেটি গেটটা কিন্তু খুব সুন্দর, কাঠের দিয়ে বানানো। তো আমরা সামনে গিয়ে কোনো অটো অথবা হুন্ডা যোগে চলে যাব হোমস্টে সার্ভিস যে বাড়িগুলো আছে সেখানে। একজনের সঙ্গে যোগাযোগ করেছি, আমরা একটা বাসায় উঠব। আর এখানে যারা আপনারা আসবেন হোমস্টে সার্ভিসে থাকতে চান, ও সেরকম কিছু নাম্বার আমি দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনারা এখানে এসে চাইলে হোমস্টে সার্ভিসে থাকতে পারেন। অথবা এখানে হোটেলও আছে, বাট ওইরকম উন্নত মানের হোটেল বলা চলে না। তো আমরা একটা সুন্দর রাস্তা ধরে যাচ্ছি হোমস্টে সার্ভিসে মহিউদ্দিন খান ভাইয়ের বাড়িতে। এখান থেকে যেতে লাগবে প্রায় 15-20 মিনিট। তো আমরা চলে আসছি হোমস্টে সার্ভিস। এই যে দেখুন সাইনবোর্ড, এটা হচ্ছে মহিউদ্দিন খান, ওনার নাম্বারও দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করলে এখানে এসে থাকতে পারবেন। আর বাজারের আশেপাশেও কিছু হোমস্টে আছে। এই হচ্ছে রুম, আর রুমে এখানে থাকার ব্যবস্থা হচ্ছে এই যে বাম পাশে যে খাবার টেবিল আছে, আর এখানে এই যে খাট আছে, এখানে দুজন থাকার উপযোগী। আর ঠিক এই ডাইন পাশে আবার আরেকটা খাট আছে, এখানে দুজন থাকার উপযোগী। ওনাদের এখানে গরুর খামার আছে, দেখুন এই যে ভাই, ওনারই এই মাশাআল্লাহ বেশ কয়েকটা গরু আছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা বাড়িতে কম বেশি গরু আছে। এই যে দেখুন কিভাবে গরু লালন পালন করতেছে ভাই। এই যে এখানে আমরা আসলে গোসলটা করে নিব। পানিটা মোটামুটি পরিষ্কার আছে, গ্রামের পরিবেশে এরকমই পানি থাকে সাধারণত। আমরা গোসল করে ফ্রেশ হয়ে খাবার টেবিলে চলে আসলাম। আজকে আমাদের আসলে ইনস্ট্যান্ট ফোন করে অর্ডার করা, যার কারণে ওনাদের এরকম আয়োজন ছিল না। তো আমরা আসলে যেই টাইপেরই অর্ডার করি না কেন, ওনারা জাস্ট 3-4 ঘন্টার সময় যদি ওনাদেরকে দেওয়া হয় তাহলে ওনারা সে ব্যবস্থা করতে পারে। তো ইনস্ট্যান্ট আজকে আমাদের জন্য যেই আয়োজনগুলো আছে সেটা এখানে হচ্ছে ডিম, হাঁসের ডিম, একদম দেশি হাঁসের ডিম। এখানে কিন্তু চাষ না, চর অঞ্চলে যে চাষ করা যে মূলা একদম দেশি, এখানে কোনো হাইব্রিড বা কিছু না, একদম টাটকা। সঙ্গে আছে হচ্ছে গিয়ে পাতাকপি, এটাও এই চর অঞ্চলেরই। সঙ্গে চিংড়ি মাছ আছে। যে খাবারগুলো আছে দেখেই মনে হচ্ছে যে খুব টেস্টি হবে। আর যেহেতু গ্রামের লার্কি চুলার রান্না, ভাই আমার সঙ্গে আছেন, উনি হচ্ছেন মহিউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম। তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো মহিউদ্দিন ভাই আসলে এই সার্ভিসটা দিয়ে থাকেন, হোমস্টে সার্ভিস। এখানে আরও অনেকগুলো প্রতিষ্ঠান আছে, আমার বাড়ি আছে আরও 20-25টার মতো। তো বাট ওই ভাই হচ্ছে গিয়ে এই বিল্ডিং করেছে জাস্ট হোমস্টে সার্ভিস, যারা এখানে থাকতে চান তারা এসে থাকতে পারবেন।
সিডিএইচ এর মাধ্যমে, সিডিএইচসির মাধ্যমে।
হ্যাঁ, আর ফ্যামিলি নিয়ে যদি কেউ আসতে চান সেক্ষেত্রে উপায় আছে, ভিতরে মানে রুম আছে না, কাপল যারা আসবেন ফ্যামিলি নিয়ে আসবেন, কিংবা মেয়েরা যদি কেউ আসেন তাদের জন্য আলাদা ব্যবস্থা আছে এখানে।
জি জি জি।
তো সব কিছু মিলে আমার কাছে একদম নিজের গ্রামের ওই মতো মনে হয়েছে। আসলে মনে হয় না যে কোথাও আসলে আমি অন্য কোথাও বেড়াইতে আসছি, নিজের গ্রামে বসে খাচ্ছি, লুঙ্গি পরে গোসল করলাম, খুব ফিল হচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়বো এই চর অঞ্চলটা ঘুরে দেখার জন্য। তো এখন এই মুহূর্তে রয়েছি হচ্ছে চর মন্তাজের যে হাই স্কুল প্লাস কলেজ, সেই প্রাঙ্গণে। আমাদের যে হোমস্টে আছে সেই হোমস্টের সাথেই এই জায়গাটা। পিছনে যে বড় ভবনটা দেখতে পাচ্ছেন, ওই যে আমার পিছনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে গিয়ে কলেজ, আর এই পাশটা হচ্ছে গিয়ে স্কুল। আর এটা কিন্তু সাইক্লোন সেন্টার হিসেবে কাজ হয় এখানে। তো আমরা এই জায়গাটি কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর যাবো আরেকটা সুন্দর জায়গা। দেখুন গ্রামের রাস্তাটা কত সুন্দর। আমরা আসলে এই রাস্তা ধরে হাঁটছি। সুন্দর যে জায়গাটা আছে, ব্রিজ বা খেয়াঘাট, সেই ঘাটের দিকে যাব। একদম নিরিবিলি, দুই পাশে গাছ, মাঝখানে আসলে রাস্তা। আর বর্ষাকালে তো এই জায়গাটা আসলে পুরো স্বপ্নের মতো লাগে। আপনারাই দেখুন আসলে জায়গাটা কত সুন্দর। আর ডান পাশে হচ্ছে ধান ক্ষেত, বাম পাশে ধান ক্ষেত, আসলে অস্থির একটা জায়গা। তো আমরা ওই রাস্তাটা ঘুরে চলে এসেছি খেয়াঘাটের এখানে। এই খেয়াঘাটটা অনেক সুন্দর। এখানে একটা কাঠের ব্রিজ দেখতে পাচ্ছি, আর ব্রিজটা অসাধারণ লাগছে। আর বিশেষ করে সূর্য কিছুক্ষণ পরে ডুবে যাবে, এখন 4:30 বাজে, 5:15টার মধ্যে সূর্য ডুবে যাবে। এখানে সূর্যোদয় এবং সূর্য অস্ত দুইটা কিন্তু দেখা যায়। আপনারা বিকেলবেলা অথবা ভোরবেলা আসবেন, জায়গাটা কিন্তু অস্থির একটা জায়গা। এই যে বাম পাশে দেখুন নদী, প্লাস ওইদিকে বড় নদী। আর এই যে ওই পাড়টার নাম হচ্ছে আন্ডারচর, ওই জায়গা নাকি অনেক সুন্দর জায়গা আছে। তো আমরা আসলে ওই পাড়টা আজকে যাবো না, জাস্ট দেখছি। আর এই যে এই নৌকাগুলো দেখছেন না, এগুলো মাছ ধরার নৌকা আর কি। বিভিন্ন মানুষজন মাছ ধরে ধরে নিয়ে আসছে। এখন আসছি আমরা নদীর পাড়ের সাইডে। দেখুন পাড়টা কত সুন্দর, এখানে সবুজ মাঠ, যদিও সূর্যের কারণে পুরোপুরি বোঝা যাচ্ছে না, বাট অনেক সুন্দর কিন্তু। এখান থেকে সূর্যোদয় সূর্য অস্ত দুইটাই দেখা যায়। আসলে এই বিষয়টা কিন্তু খুবই মানে মজার বিষয়। আর দর্শক দেখুন এই জায়গাটার দৃশ্য, আসলে এত সুন্দর জায়গা আসলে বলে শেষ করা যাবে না। ভিডিওতে আসলে আপনারা কতটুকু বুঝতেছেন জানি না, অনেক সুন্দর জায়গা দেখুন। এবং এখানে এসে শেষ হয়ে গেছে। আর সবুজ ঘাস প্লাস সূর্য অস্ত যাচ্ছে, এই দেখুন কত সুন্দর জায়গা। আর আজকে আমাকে এই চরটা ঘুরে দেখাচ্ছে হচ্ছে তাইমুন। তাইমুন হচ্ছে কি আমরা যেই বাসায় উঠছি তার ছেলে, ও পড়াশোনা করে এবং ওর ছবি কিন্তু খুব সুন্দর, হাত খুব সুন্দর কিন্তু উনি ছবি তুলতে পারে ওর মোবাইল দিয়ে। তো আমাদের অনেকগুলো সুন্দর ছবি তুলে দিল। এবার আমার ট্যুরে যে পার্টনার আছে তাদের সঙ্গে পরিচয় করে দিই। মোটামুটি অনেকক্ষণ হলো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আসলে কারোর সঙ্গে পরিচয় হয় নাই। সাগর ভাই, যার সঙ্গে শ্রীলঙ্কা মালদ্বীপ ঘুরেছিলাম, আপনারা দেখেছিলেন। ওই ভদ্রলোক কিন্তু আমাকে পানিতে ডুবে মারার চেষ্টা করেছিল, বিশেষ করে মালদ্বীপে গিয়ে। আর বরাবর রাসেল ভাই, যাকে আপনারা চিনেন, আমার প্রতিটা ভিডিওতেই উনি থাকে, উনি আমাকে প্রচুর বিরক্ত করে, ওনার কারণে আসলে ট্যুরে আসা। আর আমার সবচেয়ে বড় ভাই, যাকে আসলে ওনার সঙ্গে ফার্স্ট আসা, আনোয়ার ভাইয়া, উনি আমাদের সঙ্গে এবার আসছে। তো কেমন লাগতেছে ভাইয়া এই ট্যুরে আইসা? আপনি তো ফার্স্ট আসলেন আমার সঙ্গে,
আসলে অত্যন্ত ভালো লাগতেছে, যেটা মানে আশা করিনি তার চাইতে ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আর এই নতুন একটা জায়গা, গ্রামীণ জীবন, আনটাচ জায়গা, হ্যাঁ আনটাচ জায়গা বলা চলে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, নতুন, একদম নতুন এবং এখানে এখানে হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
তো আমরা আসলে চেষ্টা করছি এই চর মন্তাজ, চর হেয়ার বা এই অঞ্চলটাকে প্রমোট করার জন্য। যারা ট্যুরিজম নিয়ে কাজ করছে তারাও চেষ্টা করছে। আমাদের ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করছি জায়গাগুলো সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য, যারা আপনারা সুন্দর করে আসতে পারেন। এবং যোগাযোগ ব্যবস্থা যদি আরেকটা ইজি হতো তাহলে হয়তো অনেক মানুষজন আসতো। তারপরে আস্তে আস্তে গড়ে উঠতেছে, আমরাও চেষ্টা করছি আপনাদেরকে সব ইনফরমেশন দেওয়ার জন্য। তো আমরা নদীর পাড়টা ঘুরে বাজারে এসেছি। এটা হচ্ছে চর মন্তাজের সবচেয়ে বড় বাজার। এই বাজারের নাম হচ্ছে সুইচ বাজার বলে, স্থানীয় নাম। আর একটা হলো মন্তাজ বাজারও বলে অনেকে। ওই মাথা পর্যন্ত আছে অনেক দূর, আর এটা হচ্ছে এই মাথা পর্যন্ত। তো এই বাজারটাতে একটু গরুর দুধের চা খাবো, প্লাস এখানে স্থানীয় যে হোটেলে পেঁয়াজু ভাজা টাজা আছে এগুলা খাওয়ার চিন্তা করতেছি। আমাদের ট্যুর পার্টনার অলরেডি ঢুকে গেছে, আর অটোতে করে ঘুরলাম। এই যে দেখুন পেঁয়াজু আছে, যদিও পেঁয়াজু আমরা তেমন খাই না, তারপরে গ্রামের পেঁয়াজু সিঙ্গারগুলো দেখতে খুব ভালো লাগতেছে।
স্যার, এই পেঁজুর এলাকার খুব জনপ্রিয় এবং ভাইরাল।
তো ভাইরাল না, কারণ কি ভাইরাল হওয়ার?
এটা মানে এরকম মুসমুসে পাখুরা, এটা আমি ছাড়া কেউ বানাইতে পারে না।
ও আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ খেয়ে দেখি কেমন লাগে।
জি ইনশাল্লাহ।
এটা হচ্ছে সুইচ বাজারের মাঝখানে না দোকানটা, দোকানের নাম নাই যদিও, আসলে দেখতে পাবেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সন্ধ্যার সময় আমরা পুরো বাজারটা ঘুরলাম। এখন রাত 9টা বাজে বাসায় আসছি। আমাদের আজকে রাতে অর্ডার করা ছিল হচ্ছে একদম দেশি হাঁস, একদম গরম গরম, এই লালকি চলে গিয়ে মাত্র রান্না করলো। সঙ্গে আছে চিংড়ি মাছের ভর্তা, তারপরে বরাবর দুপুরে সেই শাকটা আমাদের কাছে অনেক ভালো লাগছিল, ওনাদের বাড়ির উঠানে এটা আসলে চাষ করা সেই শাক। আর মাছ আছে, এটা কি সামুদ্রিক মাছ না?
সামুদ্রিক পোয়া মাছ, সামুদ্রিক পোয়া মাছ একদম ফ্রাই করছে, এটাও খুব সুস্বাদু। সঙ্গে পোলাও আইটেম করছে, তারপরে সালাদ, ডাল, এগুলো তো আছে। আসলে এইগুলো আমরা অনেক কিছু বলি নাই, তারপরে ওনারা নিজে থেকে এগুলো করছে। আর খাবারগুলো আশা করি খুব সুস্বাদু হবে। আর আমরা আজকে রাত্রেবেলা খেয়ে আজকের মতো এই ব্লগটা আমি শেষ করব, এই পর্বটা এখানে শেষ করবো। আগামীকালকে কিন্তু যাবো হচ্ছে চর হেয়ারের উদ্দেশ্যে, এবং যে জায়গাটা অনেক সুন্দর এবং কিভাবে যেতে হয় এবং সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। দেখা হবে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।